যারা সকালের নাস্তায় চট জলদি কোনো রেসিপি খুঁজছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি গার্লিক চিজ টোস্ট। খেতে এতই মজার যে একবার বানালে বারবার এটা আপনারা বাসায় তৈরি করবেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে খাবে। আর এটা বানাতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। তাহলে চলেন দেখে নিই মজাদার এই গার্লিক ব্রেডগুলো আমি কিভাবে বানাচ্ছি। গার্লিক ব্রেড বানানোর জন্য আমি এখানে চার স্লাইস নিয়েছি পাউরুটি। আমি এখানে হোয়াইট ব্রেডটা নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডও নিতে পারেন। এখন ব্রেডটাকে একটা সাইডে রেখে দিব। তারপর আমরা নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো বাটার। আর বাটারটাকে সফট হলে ভালো হয়। আমি মাত্রই ফ্রিজ থেকে বের করেছি বাটারটাকে, তাই এটা এখনো শক্ত অবস্থায় আছে। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মিহি কুচি করে কাটা রসুন। ধনে পাতা দিয়ে দিলাম এক টেবিল চামচ। ব্যাস, এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন সব কিছু একসাথে সফট হয়ে আসে। সব কিছু মিশিয়ে নিলে আমাদের গার্লিক ব্রেডের জন্য বাটারের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। একটা পাউরুটি নিয়েছি আমি। এখন এই পাউরুটির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এর পরিবর্তে আপনারা গার্লিক বাটারটাও এখানে স্প্রেড করে নিতে পারেন। এবারে একটা স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে আরেকটা ব্রেড দিয়ে এখন যে গার্লিক বাটারটা তৈরি করেছি সেটা ইভেনলি স্প্রেড করে দিতে হবে ব্রেডের উপরে। ভালোভাবে স্প্রেড করে দেওয়ার পর উপর থেকে আমি আরও একটা স্লাইস দিয়ে দিচ্ছি চিজের। ব্যাস, এখন আবারও একটা পাউরুটি দিয়ে দিতে হবে। পাউরুটি দিয়ে দেওয়ার পর এখন আবারও দিয়ে দিতে হবে আমাদের গার্লিক বাটার। আর গার্লিক বাটারটাকে ভালোভাবে স্প্রেড করে নিতে হবে। গার্লিক বাটারটা ভালোভাবে স্প্রেড করা হয়ে গেলে আমি এখন দিয়ে দিব মোজারেলা চিজ। তবে এখানে মোজারেলা চিজটা অপশনাল, আপনারা চাইলে স্লাইস চিজটাও দিতে পারেন। আমি যেহেতু চিজটা অনেক বেশি পছন্দ করি তাই আমি এখানে মোজারেলা চিজটা অ্যাড করছি।
চিজ দিয়ে দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। এখানে আমি মোজারেলা চিজ অ্যাড করেছি। তারপর উপর থেকে আরও একটা স্লাইস দিয়ে দিলাম পাউরুটি, আর বাকি গার্লিক বাটারটা দিয়ে এবারে খুব ভালোভাবে স্প্রেড করে নিতে হবে। খুব ভালোভাবে স্প্রেড করা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে সমান চার ভাগে কেটে নিব। সমান চার ভাগ করে কেটে নিয়েছি। এবারে আপনারা চাইলে ওভেনে একশো ষাট বা একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাঁচ মিনিটের মতো বেক করতে পারেন। চাইলে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে লো হিটে পাঁচ মিনিটের মতো টোস্ট করে নিতে পারেন। আমি ওভেনে করে নিচ্ছি, ইলেকট্রিক ওভেনে পাঁচ মিনিটের মতো এটাকে আমি বেক করে নিব যেন টোস্ট হয়ে আসে। ততক্ষণ পর্যন্ত করলেই হবে যতক্ষণ না চিজ গলে যাচ্ছে। পাঁচ মিনিট পর আমি ওভেন থেকে বের করে নিয়েছি, আর আমাদের চিজ গার্লিক ব্রেড এখন একদম তৈরি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। ভীষণ মজার চিজি ব্রেকফাস্ট কিন্তু তৈরি। আমি প্রায় সময় বাসায় এই মজাদার ব্রেকফাস্টটা তৈরি করে থাকি, কারণ এটা আমার অসম্ভব পছন্দের একটা ব্রেকফাস্ট। কোনো ঝামেলা নাই, আর ঝামেলাহীনভাবে এটা তৈরি করা হয় বলে আমি এটা অনেক বেশি পছন্দ করি। সেই সাথে বাচ্চারাও খুব পছন্দ করে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।